আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে। এখন আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে বোম্বে সিল্কের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আপনারা সবাই একটু আমাকে জানান যে আমার লাইভ এবং আমার ভয়েস দুইটা ক্লিয়ার আছে কিনা। সো তাহলে আমি আপনাদেরকে দেখানো শুরু করব। একদম বেশি কথা না বাড়িয়ে আমি ফার্স্ট এসে আপনাদেরকে দোপাট্টা থেকে দেখানো শুরু করব। আর এখন যে আমি কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু পার্পল, মানে একদম পার্পলও না আবার একদম ব্লুও না, একদম ব্লু পার্পল একদম মিক্স হবে, খুবই সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু আমি আগেও বলেছিলাম যে এটা শাইনিং করে। দেখেন একবার মনে হচ্ছে যে একদম ফুল পার্পল কালার, আর এখন মনে হচ্ছে একদম আবার ব্লু কালার। সো দুইটাই মিক্স হবে। এটা শাইনিং যেহেতু, এটা রোদে পড়লে আরও বেশি কিন্তু শাইনিং করে। এই যে দেখেন কতটা শাইনিং করতেছে। আমি ফার্স্ট হচ্ছে আপনাদেরকে ওনারটা থেকে দেখানো শুরু করলাম। ওনার পাড়ের ডিজাইনটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, আর এটা হবে একদম 3D digital print, আর কালার গ্যারান্টি তো থাকবে 100-এ 100, ঠিক আছে। আর এটাই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নিচের দিকে টার্সেল করা আছে, একদম একটু গ্যাপ করেই হচ্ছে প্রত্যেকটায় খুবই সুন্দর করে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর এবং নাইস টার্সেল করা আছে। আর এই যে, আর ওড়নাটা কিন্তু হচ্ছে অনেক অনেক বেশি চওড়া এবং অনেক অনেক বেশি আপনার লং। আর এই যে এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ফুল ড্রেসের লুক। এইটা হবে ফুল ড্রেসের লুক। এইটা কিন্তু এইটাই হবে আপনার অরিজিনাল কালার। অন্য কালারটা সামনে গেলে কিন্তু একটু একদম ব্লু হয়ে যাচ্ছে, সেটা কিন্তু না। এই যে এবার হয় না, এবার কালারটা ঠিক আছে। এই যে এটা হবে গলার ডিজাইনটা, খুবই সুন্দর করে কিন্তু গলার ডিজাইনটা করা আছে। আর এটার ভিতরে খুব সুন্দর করে পাল ওয়ার্ক এবং জারদোসি পাথর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই সুন্দর করে। আর সাইডেও খুব সুন্দর করে পাল ওয়ার্ক এবং জারদোসি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন ফুল ড্রেসটাই হচ্ছে এরকম কাজ করা আছে, খুবই সুন্দর করে একদম ফুল দামান অবধি একদম কাজ করা আছে। এই যে আমি আপনাদেরকে একদম স্পষ্ট দেখিয়ে দিচ্ছি। আর দামান সাইডে আমি যদি এখানে দেখাই, এই যে দামান সাইডেও খুব সুন্দর করে আপনার পাল ওয়ার্ক করা আছে। এই যে, আর এখানে আপনার 3 লেয়ার দিয়ে অর্গানজা দিয়ে লেস করা হয়েছে, একদম 3 লেয়ার দিয়ে একদম ফুল দামানটা এমন করা থাকবে। খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর আমি যেটা বললাম এটা কিন্তু শাইনিং করে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এবার আমি এটা স্লিপটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। স্লিপটাও কিন্তু খুব সুন্দর, স্লিপটা একদম প্রিন্টেড থাকবে। এখানে একদম ব্লু কালার দেখাচ্ছে, এটা কিন্তু ব্লু কালার না, হ্যাঁ এই যে এই কালারটা হচ্ছে এক্স্যাক্টলি কালারটা, ঠিক আছে। ও এই যে এটা হচ্ছে এক্স্যাক্টলি কালার, হ্যাঁ। আর স্লিপও হচ্ছে খুব সুন্দর করে 3 লেয়ার দিয়ে আপনার লেস করা থাকবে। এই যে দেখেন একদম ব্লু দেখাচ্ছে, এই যে এটা হবে এক্স্যাক্টলি কালারটা, ঠিক আছে। আমি একটু দূর থেকেই দেখাই আপনাদেরকে। এই যে এটা হবে ফুল লুকটা। এবার আমি এটার সাথে প্যান্টটা দেখিয়ে দেবো। একটা প্যান্টটা হবে একদম সিল্কের ভিতরে। আর এই বোম্বে সিল্কটা পরে এতটা আরাম যেটা হচ্ছে বলার বাইরে। আর এই সিল্ক পরে গরমও লাগে না, পরে খুবই কমফোর্টেবল। সো যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন, বা আপনারা যদি অনলাইন শপিং করতে চান সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হবে আপনাদের প্যান্ট, প্যান্ট হবে একটু এই যে ফুল প্যান্টে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা থাকবে এবং নিচের সাইডেও খুব সুন্দর করে একটা ঘন প্রিন্ট করা থাকবে। উপরে হচ্ছে একটু ছিটা ছিটা প্রিন্ট বা একটু ফাঁকা ফাঁকা করে প্রিন্ট করা। আর ভিতরের আমি যে ফিনিশিংটা দেখাচ্ছি খুব সুন্দর করে কিন্তু ওভারলক করা আছে। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হবে এবং প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল হবে। খুবই সুন্দর করে হচ্ছে করা আছে। এবার আমি হচ্ছে আপনাদেরকে নেক্সট কালারটা একটু দেখিয়ে দিব। নেক্সট কালারটাও খুবই সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে হবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, আগের ওড়নাটা রয়ে গেছে, আমি একটু ওড়নাটা সরিয়ে দিই। ওকে, এই যে এবার আমি হচ্ছে ফুল লুকটা আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি। ফুল লুক এই যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা লুক দিচ্ছে। আর আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এগুলো পরে কিন্তু একদমই হচ্ছে মানে সিল্ক একটু গরম লাগবে, কিন্তু আমরা যতটা গরম মনে করি অতটা গরম কিন্তু এই বোম্বে সিল্কে লাগবে না, ঠিক আছে। খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আর যেটা বললাম যেগুলোর ওড়নাগুলো যেমন হবে বড় হয় তেমনি হচ্ছে এগুলার চওড়াও হয়। এবার আমি একটু এটার কালারটার ডিটেলসটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে লাইট পিঙ্কের ভিতরে শেড করতেছে। এই যে এটা হোয়াইট কম্বিনেশনের ভিতরে সিল্কটা খুবই সুন্দর, খুবই সুন্দর শাইনিং করতেছে দেখেন।
এটা আপনাদের না?
আর ফুল ডিজাইনটা এরকমের হবে। সাইজ নেবেন?
গ্লাসে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে। এই যে ফুল ড্রেসটা, আর আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম টার্সেল করা থাকবে, কোনো সমস্যা হবে না। একদম প্রত্যেকটা টার্সেল করা আছে। এই যে প্রত্যেকটা টার্সেল করা থাকবে। এবার আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসটা একটু দেখিয়ে দেবো। ফুল ড্রেসের লুকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হবে ফুল ড্রেসের লুক, খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর এটার হচ্ছে আমি ফার্স্ট গলার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। গলার ডিজাইন এই যে এটা হবে গলার ডিজাইনটা, ফুল গলার ডিজাইনটা এরকমের হবে। আর এটা একদম ফুল ফিল গোল্ডেন জারি সুতার কাজ আছে, কিন্তু ওইটা আগেরটাও ছিল গোল্ডেন জারি সুতো দিয়ে হচ্ছে পাল ওয়ার্ক এবং জারদুসি ওয়ার্কগুলো একদম হচ্ছে ফুল ফিনিশিং করা হয়েছে। আর এটার সাইডেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে জারদুসি, রেড জারদুসি করা আছে, খুবই সুন্দর। আর এখানে যে কাজটা আছে খুবই কিন্তু একটু গর্জিয়াস, দামান সাইডের যে কাজটা, এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু স্পষ্ট দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে কাজটা খুবই সুন্দর করে কিন্তু পাল ওয়ার্ক, জারদুসি ওয়ার্ক এবং গোল্ডেন জারি সুতার একদম ফিনিশিং দিয়ে একদম ফুল লুকটা ক্রিয়েট করা হয়েছে। আর এটা দামান সাইডের যে আমি আগেরটায় বললাম যেটা ট্রিপল লেয়ার দিয়ে হচ্ছে অর্গ্যানজা দিয়ে লেসটা করা থাকবে, খুবই সুন্দর করে করা থাকবে, খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন এটা। এই যে ফুল লুকটা কিন্তু এই যে দেখিয়ে দিলাম। আর এবার আমি একটু দেখিয়ে দেবো স্লিপটা। স্লিপেও কিন্তু হচ্ছে কোনো ধরনের কোনো কাজ থাকবে না, বাট এটা আপনার ট্রিপল লেয়ার হচ্ছে অর্গ্যানজা দেওয়া থাকবে, খুবই সুন্দর। আর এই যে, আর আমি আবারও বলতেছি যে এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপ নং 1027 Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এবার আমি এটার সাথে একটু সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা একদম ফুল সিল্ক হবে। এই যে এইটা হবে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু একদম ফুল সিল্কের ভিতরে হবে, মানে এটা তিনটা কম্বিনেশনই হবে একদম সিল্ক। ওড়নাও সিল্ক হবে, প্যান্টও সিল্ক হবে, জামাও সিল্ক হবে, একদম তিনটাই সিল্ক থাকবে। আর ওড়না আর সালোয়ারে কোনো ওয়ার্ক করা থাকবে না, মানে পাল ওয়ার্ক বা জারদোসি ওয়ার্ক, গোল্ডেন জারি সুতার ওয়ার্ক এগুলো থাকবে না, প্রিন্টেড থাকবে, ডিজিটাল 3D print থাকবে। আর এটার ভিতরে ফিনিশিংটাও আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে ফিনিশিংটা দেওয়া আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, সালোয়ারগুলো ফ্রি সাইজ হয়, একদম সবারই হবে, কোনো হচ্ছে প্রবলেম হবে না, কারো কোনো প্রবলেম হবে না। এটার আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডটা হবে এরকমের, এই যে ফুল ব্যাক সাইডটা এরকমের হবে, ঠিক আছে। ওকে, এবার আমি হচ্ছে এই যে আমি একটু ফ্রন্ট সাইডটা আবার একটু আপনাদেরকে দেখিয়ে দেব। এইটা হবে ফ্রন্ট সাইডটা, খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন। ওকে, তাহলে আজকের মতো হচ্ছে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই শাড়িটা কি আছে আপনাদের?
ব্লু এটা।